আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুপার ডুপার মুডে আছেন। আজকে আমরা নিয়ে এসেছি ঢাকার সিনেমা দুনিয়ার সবচেয়ে গরম খবর, রাক্ষস সিনেমা। হ্যাঁ ভাই, ঠিক শুনেছেন, এই সিনেমা নিয়ে ইতিমধ্যেই মিডিয়ায় তুমুল চর্চা শুরু হয়েছে। নায়িকা হিসাবে দেখা যাবে ওপার বাংলার চমৎকার অভিনেত্রী ইধিকা পালকে, যিনি তার চমকপ্রদ অভিনয় ও স্টাইলিশ লুকের জন্য পরিচিত। আর নায়ক হিসাবে থাকছেন আমাদের সবার প্রিয় সিয়াম আহমেদ, যার অ্যাকশন ও রোমান্টিক চরিত্রে ফ্যানেদের অনেক আশা। শোনা যাচ্ছে ইধিকা আর সিয়ামের কেমিস্ট্রি একদম ঝরঝরে হবে। সিনেমায় থাকবে অ্যাকশন, ড্রামা, ফানি সিকুয়েল, সব মিলিয়ে দর্শকদের চোখ কপালে উঠবে। এখন আসি শুটিং শিডিউলে। আমাদের রাজধানী ঢাকাতেই সিনেমাটির শুটিং 10শে ডিসেম্বর থেকে শুরু হবে। এরপর নেওয়া হবে আন্তর্জাতিক লোকেশন, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া এর কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য। প্রোডাকশন হাউস রিয়েল এনার্জি চাচ্ছে সিনেমাটাকে একদম আধুনিক এবং আন্তর্জাতিক লেভেলে তুলে ধরা হোক। বড় লোকেশন, অ্যাকশন, নতুন ভিএফএক্স, সব মিলিয়ে এটি বাণিজ্যিক এবং ভিজুয়াল উভয় দিক থেকে হিট হতে চলেছে। পরিচালক ও নায়ক আপডেট। পরিচালক mehedihasanhridoy এই মুহূর্তে তার বিদায় সিনেমার শুটিং সম্পূর্ণ করছেন। তারপরই তিনি শুরু করবেন রাক্ষসের কাজ। সিয়াম আহমেদও আগের সিনেমার শুটিং শেষ করে পুরোপুরি প্রস্তুত নিচ্ছেন রাক্ষস সিনেমার জন্য। সো দর্শক, এখন আসি মুক্তি এবং বক্স অফিস লড়াই নিয়ে। সিনেমাটি মুক্তি পাবে ঈদে। তখনই রাক্ষস লড়াই করবে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার সঙ্গে, জানিয়ে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে উত্তেজনার তুঙ্গে। বক্স অফিসে হাড্ডাহাড্ডি লড়াই এড়ানো সম্ভব নয়। দর্শকরা খুব একটা চমকপ্রদ মুভি অভিজ্ঞতা পাবেন। তো বন্ধুরা, আপনারা কি বেশি এক্সাইটেড, শাকিব খানের প্রিন্স নিয়ে নাকি সিয়ামের রাক্ষস নিয়ে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।